আপেল, কমলা, আঙুর কিংবা মাল্টা, বিদেশ থেকে আমদানি করা এসব ফল এখন বিলাসী খাদ্যপণ্য হয়ে উঠছে। কারণ দেশের বাজারে বিদেশি ফলের দাম আকাশচুম্বী, যা দেশের বেশিরভাগ মানুষেরই ক্রয় ক্ষমতার বাইরে। রাজধানীর খুচরা দোকানগুলোতে মানভেদে ১ কেজি আপেল বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪৫০ টাকায়, কমলা বিক্রি হচ্ছে ৩৫০ থেকে ৪০০ টাকায়, মাল্টা বিক্রি হচ্ছে ৪০০ থেকে ৪৫০ টাকায় এবং ১ কেজি আঙুর কিনতে হলে গুনতে হচ্ছে ৪০০ থেকে ৫০০ টাকা পর্যন্ত। এই অস্বাভাবিক দামের কারণে বিদেশি ফলের স্বাদ নেয়া কঠিন হচ্ছে সাধারণ ভোক্তাদের জন্য।
বাচ্চা থাকে, দুধের বাচ্চা থাকে, মুরব্বি থাকে, তাদেরকে খাওয়াইতে হয়, ঠিক হইল। যেখানে 1 কেজি সেখানে হাফ কেজি নিতে হয়।
যদি গভর্নমেন্ট, ব্যবসায়ী মহল সবাই যদি সচেতন হয়, গভর্নমেন্ট যদি তাদেরকে ভর্তুকি দেয় বা ট্যাক্সটা যদি অন্তত পক্ষে বাইরের ফল থেকে যদি কমায়, তাহলে ফলের দামটা কম থাকতে পারে। সেক্ষেত্রে সকল শ্রেণীর মানুষ সেটা খেতে পারে।
দাম চড়া, তাই বেচাকেনা কম। সব মিলে বিপাকে খুচরা বিক্রেতারাও।
1 কেজি আপেল 400 টাকা সবাই কিনতে পারে না, 1 কেজি আনার 450 টাকা সবাই কিনতে পারে না, 1 কেজি মালটা 380 টাকা সবাই কিনতে পারে না। আগের চেয়ে অনেক দাম বেশি, এক বছর আগে তো এগুলোর দাম কম ছিল।
এখন বর্তমানে যেই দাম চলছে এটাও মানুষের নাগালের বাইরে। যদি আরেকটু কম থাকে, 300 টাকার ভিতরে যদি ফল কিনা যায় তো মধ্যবিত্ত সবাই কিনতে পারে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, একজন মানুষের সুস্থভাবে বেঁচে থাকার জন্য দৈনিক প্রায় ২০০ গ্রাম ফল খাওয়া উচিত। সব মিলিয়ে দেশের বিশাল সংখ্যক জনগোষ্ঠীর জন্য বিপুল পরিমাণ ফলের চাহিদা আছে। তবে দেশে উৎপাদিত নানান ফল এই চাহিদার মাত্র ১/৪ পূরণ করতে পারে। তাই চাহিদার এই বড় ঘাটতি পূরণ করতে হয় বিদেশ থেকে আমদানি করা ফলের মাধ্যমে। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে আমদানি করা ফলের ওপর শুল্ক কর দিতে হয় ১৩৬%-এর বেশি। অর্থাৎ শুল্ক করের কারণে আপেল, আঙুর, নাশপাতি, কমলা, মাল্টার মতো আমদানি করা ১০০ টাকার ফলের দাম হয়ে যায় ২৩৬ টাকার বেশি। তার সাথে যুক্ত হয় হাত বদলের লভ্যাংশ ও পরিবহন ভাড়া। ফলে ভোক্তা পর্যন্ত ফল পৌঁছাতেই তার দাম দুই গুণ বেড়ে যায়। দেশের অন্যতম ফলের পাইকারি বাজার ঢাকার বাদামতলী। চট্টগ্রাম বন্দর থেকে সড়ক ও নদীপথে ফল আসে এই বাজারে। এখানকার আড়তদাররা বলছেন, ফলের দাম বেশি হওয়াতে বিপদে আছেন তারাও।
বাণিজ্য এখন খারাপ, অবস্থা খারাপ, ডিউটি বাড়তি, মাল নিলে মনে করেন মাল আগে বিক্রি হয়ে যেত, আর এখন বেচা কিনা হয় না, মালের দাম বেশি, কাস্টমারও কম, বেচা কেনাও কম। ডিউটি বাড়াই দিছে, কিন্তু মালের দাম পড়তা বেশি ইনপুটার গো, আমরাও আবার কিনতে হয় মনে করেন বেশি দামে।
আমাদের কার্টন প্রতি 30 টাকা 40 টাকা থাকে, অনেক সময় থাকে না, লস হয়। যেমন এই আপেলটা আমার কেনা আছে এই 900, আর আমি 700 হলে বিক্রি করবো, যেহেতু 200 টাকা মাল লস হইতে আছে, মানে মালটা চলতে আছে না।
এর এক এক কার্টনে এখন যদি 1000 টাকা ডিউটি, যেই কারণে এই দামটা বেশি। এখানে তো চায়না থেকে আমরা আমদানি করছি, চায়না খুব কম দামি, কিন্তু ডিউটিতে আইসে আর কি দামটা পড়ে যায় বেশি।
এমন বাস্তবতায় আমদানিকারকরা বলছেন, ফলের উপর আরোপিত অতিরিক্ত শুল্ক করের কারণেই ফলের দামের এই বিশৃঙ্খল অবস্থা।
এনবিআর চিন্তা করছে যে যেখানে যেখানে আপনার ডিউটি বাড়ানো দরকার, যেখানে বাড়ানোর দরকার না সেখানেও বাড়াইছে। টার্গেট পুরো করতে হবে। এবং ভোক্তার কথা ওনারা চিন্তা করেন, ওনারা চিন্তা করছে টার্গেট, আমার এত টাকার দরকার, ভোক্তা কোথায় যাবে, ভোক্তা খাবে না না খাবে সেটা তারা করে নেই। এই ফলটাকে সংসদে বাজেটে এটাকে করা হয়েছে বিলাসপণ্য। ফল তো বিলাসপণ্য হতে পারে না, কারণ হলো ফল রোগীর পথ্য, শিশু খাদ্য।
অন্যদিকে consumer association of Bangladesh CAB বলছে, ফলের দাম সাধারণ মানুষের নাগালে থাকা উচিত, তাই ফল আমদানিতে শুল্ক যৌক্তিক পর্যায়ে রাখা জরুরি।
আমরা মনে করি ভোক্তা স্বার্থে এটা ইললজিক্যাল, এটার কোনো লজিক নেই আর কি, যে এইভাবে একটা পণ্যের দাম বাড়িয়ে দেওয়া এটা ভোক্তা সাধারণের ক্রয় ক্ষমতার বাইরে নিয়ে যাবে, এটা দুঃখজনক। রুগীর বেলা আমরা কী করবেন, সে তো রুগী তো এটা আমরা এই বিলাসী পণ্য না, তার জন্য এটা পুষ্টিকর, পুষ্টির জন্য তাকে এটা দেওয়া হইতেছে। তো এইটা আমরা সরকারের কাছে ভোক্তাদের পক্ষ থেকে আমরা আবেদন করব যে সরকার এটা যৌক্তিক পর্যায়ে আনা হোক।
এনবিআরের তথ্য অনুযায়ী আমদানি পণ্যের মধ্যে গাড়ি ও মদ সিগারেটের পর তাজা ফলেই সবচেয়ে বেশি শুল্ক কর দিতে হয় আমদানিকারকদের। এসব ফল সুস্বাস্থ্য ধরে রাখার অন্যতম খাদ্যপণ্য। তবে দেশের বেশিরভাগ মানুষের নাগালে নেই বিদেশি এসব ফল। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে বিদেশ থেকে আমদানি করা ফলের উপর আরোপিত শুল্ক কর, যার কারণে দেশে কম দামে এসব ফল ঢুকলেও বাজারে তার দাম বেড়ে যায়। ভোক্তা থেকে ব্যবসায়ী প্রত্যেক মহলেই একটাই চাওয়া, শুল্ক কর কমিয়ে এনে ভোক্তার নাগালে আনা হোক এসব বিদেশি ফল। Tamjid Ahmed, Star News.